আজকে চলুন এসছি ব্রুকসাইডে। আজকে কোনো গান নেই। আজকে ব্রুকসাইডে ক্রিসমাস এবং নিউ ইয়ারে কিভাবে সেজে উঠেছে তাই দেখাবো, চলুন আমার সঙ্গে। এখন যদি অন্ধকার হয়ে গেছে, এখন লাইট দেখতে এসছি। একটু গাছপালাও দেখে নিন, খুব সুন্দর পরিবেশ। সন্ধ্যাবেলা আসি না কোনোদিনও। খুব সুন্দরভাবে সেজে উঠেছে ব্রুকসাইড আর অ্যাসেম্বলি, তাই আমার সঙ্গে চলুন। রবীন্দ্রনাথের মুখটা খুব অন্ধকার, রবীন্দ্রনাথের সামনে একটি লাইট করলে ভালো ছিল। রবীন্দ্রনাথ পুরো অন্ধকার, সামনে লাইট থাকলে খুব ভালো লাগতো দেখতে। কি সুন্দর লাগছে দেখতে। গভর্নমেন্ট থেকে এটা সাজিয়েছে। ইয়েলো কালারের রবীন্দ্রনাথের স্ট্যাচুর পেছনেরটা হচ্ছে বুক সাইডে, আর ডান দিকে যেটা ইয়ে গ্রিন কালার সেটা হলো অ্যাসেম্বলি। চলুন সামনে গিয়ে দেখি। গাছগুলোর মধ্যেও লাইট দিয়ে সাজিয়েছে, কিন্তু দুঃখের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর পুরো অন্ধকারে, একটা লাইটও মুখে নেই, পুরো গুটুটা অন্ধকার। না দেখলে বোঝাই যাবে না, যারা জানে না বুঝতেই পারবে না যে এখানে রবীন্দ্রনাথের মুখ দেখা যাচ্ছে। সামনে একটা লাইট ছিল, লাইটটি যে কোথায় চলে গেল ভগবানই জানে। চলুন সামনে গিয়ে দেখি। রবীন্দ্রনাথকে একটু আলোকিত করে মনে হয়, মনে হচ্ছে দেখতে হবে। রবীন্দ্রনাথের মুখের সামনে লাইট নেই, ওখানে কারা আছে লাইট ঠিক করছে, একটু বলবো ভাবছি। অ্যাসেম্বলির সামনে চলুন, অ্যাসেম্বলিটা দেখে আসি আমরা। সামনে হলো অ্যাসেম্বলি, বেশি দূর যাওয়া যাবে না। গাছগুলো খুব ভালো লাগছে লাইট দিয়ে সাজানো, কিন্তু রবীন্দ্রনাথটাই অন্ধকার, রবীন্দ্রনাথের স্ট্যাচুটা। খুব সুন্দর লাগছে দেখতে না?
এটা হচ্ছে অ্যাসেম্বলি, খুব সুন্দর লাগছে অ্যাসেম্বলিটা। আর গাছগুলোকে লাল লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এটা হলো ব্রুকসাইড, এখন বন্ধ হয়ে গেছে। ব্রুকসাইডের ভেতরে আর্ট গ্যালারি, সুন্দর দেখা যায়। সন্ধে হয়ে গেছে, তাই খুব সুন্দর লাগছে। এই রাস্তা দিয়ে আমরা হেঁটে এসেছি। একটা গাছ পর্যন্ত যাই। এই গাছটা খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এটার সামনে একটা ছবি তুলে নেব, খুবই ভালো লাগবে। এটার সামনে আমি একটা ছবি তুলবো, জানি না আসবে কিনা ছবিটা ক্লিয়ার। লাইট দিয়ে খুব সুন্দর করে লাল লাইট দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। এটা তো ইউক্যালিপটাস গাছ না, তার পেছনেরটা ইউক্যালিপটাস গাছ। ইউক্যালিপটাস গাছটা সাজায়নি। ইউক্যালিপটাস গাছটা ওই যে ইউক্যালিপটাস গাছ, রবীন্দ্রনাথ ঠাকুর যখন এসেছিলেন উনিশশো উনিশে, তখন এই গাছটা ছিল। অনেক পুরনো গাছ। আমাদের সৌভাগ্য যে তখনের দিনের গাছ আমরা দেখতে পাচ্ছি। ওটা হলো অ্যাসেম্বলি, এটা হলো ব্রুকসাইড। অ্যাসেম্বলিটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে নিউ ইয়ার আর ক্রিসমাসের জন্য। ব্রুকসাইডের পরিবেশটা এতই সুন্দর যে খুবই ভালো লাগে এখানে আসলে পরে। দিনের বেলা বেশি ভালো লাগে। আজকে রাত্রে এসেছি লাইট দেখার জন্য। দিনের বেলা সাধারণত আমরা দিনের বেলাই আসি, রাত্রিবেলা আমরা আসি না। আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো জানাবেন আপনারা। চলুন আমরা আবার সামনের দিকে গিয়ে আবার ব্রুকসাইডটাকে দেখে আমরা চলে যাই, বেরিয়ে যাব ব্রুকসাইড থেকে। খুব সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে, পুরোটাই গভর্নমেন্ট থেকে সাজিয়েছে। যেহেতু এটা গভর্নমেন্টের প্রপার্টি, তাই গভর্নমেন্ট থেকেই এটা সাজিয়েছে। আপনারা কেমন লাগলো ভিডিওটা বলবেন। আর যারা যারা আসেননি রাত্রের বেলা যদি লাইটিং দেখতে হয় তাহলে আসুন। এখন রাত্রেবেলা খোলা আছে, অন্য সময় লাইট থাকে না, কিন্তু এখন লাইট আছে।
চলুন এখন বেরিয়ে যাই আমরা ব্রুকসাইড থেকে। আমার চ্যানেলটাকে প্রথমেই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। নেক্সট আরও সুন্দর সুন্দর লাইটিং আমি দেখাবো, শিলং কিভাবে সেজে উঠেছে ক্রিসমাস এবং নিউ ইয়ারে। ধন্যবাদ।